সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফ্রান্সের প্যারিস থেকে পাওয়া খবর, চাঞ্চল্যকর অপরাধে সোমবার ফ্রান্সে বিচার শুরু হলো চিকিৎসকের বিরুদ্ধে।
দুশো নিরানব্বই রোগীকে ধর্ষণ, প্রাক্তন শল্য চিকিৎসকের বিচার শুরু হলো ফ্রান্সে। দুশো নিরানব্বই জন রোগীদের ধর্ষণ ও যৌন নির্যাতনের অভিযোগ রয়েছে তাঁর বিরুদ্ধে। নির্যাতনের শিকারদের অধিকাংশই শিশু। দীর্ঘ চল্লিশ বছর ধরে চিকিৎসার নামে এই অপকর্ম চালিয়ে গিয়েছিলেন তিনি। কেউ জানতে পারেনি কেন এতদিন কি হয়েছিল? কেউ অভিযোগ করেনি কেন? রোগীদের অজ্ঞান করে তাদের উপর চলত এই অত্যাচার। তদন্তকারীরা জানিয়েছেন, রোগীদের ধর্ষণ বা যৌন নিগ্রহের অভিযোগ অস্বীকার করেননি চুয়াত্তর বছরের Scouarnec, seventy four years old Scouarnec. তবে সব ঘটনার কথা তাঁর মনে নেই বলে জানিয়েছেন তিনি। অন্যদিকে নির্যাতনের শিকারদের মধ্যে অনেকেরই স্মরণে নেই তাঁদের উপর অত্যাচারের ঘটনা, কারণ সবটাই হয়েছে অজ্ঞান অবস্থায়। যদিও তাঁদের নিগ্রহের ঘটনা অভিযুক্ত চিকিৎসক ক্যামেরাবন্দি করেছিলেন। ফ্রান্সের নিয়ম অনুযায়ী এবার চার মাস ধরে ব্রিটানি প্রদেশের ভানেস কাউন্টিতে অভিযুক্তকে নির্যাতিতাদের মুখোমুখি বসিয়ে জেরা করা হবে। এর আগে দু হাজার কুড়ি সালে দুই ভাগ্নি প্রতিবেশী শিশুসহ চারজনকে যৌন নির্যাতনের মামলায় তাকে পনেরো বছরের কারাদণ্ড দিয়েছে আদালত।
এবারও দোষী সাব্যস্ত হলে অতিরিক্ত কুড়ি বছরের হাজতবাস নিশ্চিত তাঁর।
প্রায় চার দশক ধরে যৌন নির্যাতন এবং ধর্ষণ চালিয়ে গেলেও স্কুয়ারনেকের কুকীর্তি সামনে আসে দু হাজার সতেরো সালে। প্রতিবেশী এক শিশুর বয়ানের ভিত্তিতে তদন্তে নেমে চক্ষু তরক চড়ক গাছ চক্ষু চড়ক গাছ হয়ে যায় পুলিশের। প্রাক্তন সার্জনের বাড়িতে তল্লাশি চালিয়ে তিন লক্ষের বেশি ছবি ও ভিডিও ফাইল উদ্ধার করা হয়। তিন লক্ষের বেশি। সঙ্গে একটি নোটবুক, আবার নোটবুকও আছে শল্য চিকিৎসকের। সেখানে অভিযুক্ত নিজেকে শিশু যৌন নির্যাতনকারী হিসেবে বর্ণনা করেছিলেন। সঙ্গে মেলে নির্যাতনের বিস্তারিত বিবরণ। তদন্তকারীরা জানাচ্ছেন, সেই উনিশশো পঁচাশি ছিয়াশি সাল থেকেই অপকীর্তি চালিয়ে গিয়েছেন অভিযুক্ত প্রাক্তন সার্জন। তবে ফ্রান্সের আইন অনুসারে উনিশশো উননব্বই থেকে দু হাজার চল্লিশ পর্যন্ত দুশো নিরানব্বইটি নির্যাতনের ঘটনার বিচার হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি বাকরুদ্ধ হয়ে গেছি। আপনারা সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ। My India is great.